নমস্কার বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি রান্না করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছ ধুয়ে ভালো করে খোলা ছাড়িয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি একটি নারকোল কুড়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুন আমি গেটারে কুড়ে রেখেছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। মশলার জন্য আমি 1 চামচ সর্ষে, 1 চামচ মৌরি, 6-7টা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে তার সাথে সামান্য পরিমাণ নুন দিয়ে জল দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট তৈরি হয়ে গেলে বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আপনারা এই পেস্টে টক দইও ব্যবহার করতে পারেন। আমার যেহেতু টক দই ছিল না, তাই আমি টক দই ব্যবহার করিনি। মশলা তৈরি হয়ে গেলে আগে থেকেই কুড়ে রাখা নারকোল গরম জলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। বেশ কিছুক্ষণ পর ওই নারকোলটি আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিচ্ছি। নারকোল পেস্ট করা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে নারকোলের দুধ আলাদা করে নিচ্ছি। মালাইকারির জন্য এই নারকোলের দুধ আমাদের অবশ্যই লাগবে। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে তার মধ্যে এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে আসলে অপর পিঠটা আমাদের উল্টে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রাখতে হবে যাতে চিংড়ি মাছগুলো পুড়ে না যায়। খুব হালকা আঁচে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসেছে। আমরা এবার একটি বাটির মধ্যে চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। ওই একই ফ্রাইং প্যানের মধ্যে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে ব্যবহার করছি। দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের পরিমাণটা এখানে আপনারা একটু বেশিই দেবেন যাতে ফ্লেভারটা ভালো আসে। ফোড়নটা হয়ে এলে তার মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে। তখন তার মধ্যে আমরা 1 চামচ আদা বাটা আর আগে থেকে গ্রেট করে রাখা রসুন দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা এর মধ্যে গুঁড়ো মশলা হিসাবে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করব। এর সাথে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু ম্যারিনেটের সময় লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাই এখানে আমি আর ব্যবহার করছি না। এবার আগে থেকেই তৈরি করে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে, মৌরি, কাঁচা লঙ্কা, বাদামের যে পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেটি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। তেলটি ছেড়ে এলে আগে থেকেই তৈরি করে রাখা নারকোলের দুধটা এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। নারকোলের দুধ দিয়েও মশলার সাথে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না নারকোলের দুধ আর মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি ব্যবহার করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন চিনি ব্যবহার করবেন। নুন চিনি দেওয়ার পরও আমরা বেশ কিছুক্ষণ লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে এলে এটা থেকে তেল ছাড়লে আমরা নর্মাল দুধ ব্যবহার করছি, সেটা গরুর দুধ বা প্যাকেট দুধও হতে পারে, আপনারা দিয়ে দেবেন। দুধ দেওয়ার পরও বেশ কিছুক্ষণ ধরে আমরা মশলাটা কষিয়ে নেব। হালকা হালকা তেল ছাড় আসা অবধি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তেল হালকা হালকা ছাড়তে শুরু করলে আমরা আগে থেকেই ভেজে রাখা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পর লো ফ্লেমে আমরা রান্নাটা আরও বেশ কিছুক্ষণ হতে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পর ভালো করে মশলার সাথে চিংড়ি মাছটা মিশিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছগুলো ভালো করে ডুবে যায়। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দিচ্ছি। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ হওয়ার পর আমি ঢাকা খুলে নিয়েছি। রান্না আমাদের মোটামুটি শেষ হয়েই এসেছে, মালাইকারিটা ঘন হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে 1 চামচ গাওয়া ঘি আর 1 চামচ গরম মশলা গুঁড়ো ব্যবহার করব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই তৈরি আমাদের গরম গরম চিংড়ি মাছের মালাইকারি।